সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটি অল্প জায়গার মধ্যে করা হয়েছে। রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের মধ্যে 4 ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে এবং রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। বাড়িটি মাত্র 300 স্কোয়ার ফিট জায়গার মধ্যে একতলা করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে একটি মাত্র বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। বুঝতেই পারছেন বাড়িটি অল্প জায়গার মধ্যে করা হয়েছে। বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। আজকের এই ভিডিওতে এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আজকের ভিডিওতে দিয়ে দিব। এখানে একটি টিউবওয়েলের কল বসানো হবে। রয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম, একটি মাত্র বেডরুম করা হয়েছে। যেহেতু বাড়িটি অল্প জায়গার মধ্যে করা হয়েছে, অতএব আপনি যদি অল্প জায়গার মধ্যে একটি বেডরুম, একটি টয়লেট এবং একটি কিচেন রুম করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। সামনে 7 ফিট উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। এই রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। শুধুমাত্র বাথরুমের মধ্যে 4 ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে। বাড়িটির বাইরে এখানে একটি টয়লেট, একটি কিচেন রুম করা হয়েছে। এটা হচ্ছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে টয়লেট প্লাস ওয়াশরুমের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট। 3 থেকে 4 ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে এবং টয়লেটের ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে। টয়লেটের সাথে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যে কোনো টাইলস করা হয়নি। এটা হচ্ছে কিচেন রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট। কিচেন রুমের মধ্যে একটি জানালা ব্যবহার করা হয়েছে। কিচেন রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হয়েছে। জায়গা কম থাকার কারণে অল্প জায়গার মধ্যে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাম পাশে একটি জানালা করা হয়েছে, এখানে একটি থাই গ্লাস করা হবে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 23 ফিট এবং প্রস্থ 16 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে একটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটি 300 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 15 ফিট। এই রুমের বাইরে করা হয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট। বাড়িটির ড্রয়িং অল্প জায়গার মধ্যে করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 6000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 6000 ইটের দাম লাগবে 72,000 টাকা। বালি লাগবে 720 ফুট। প্রতি ফুট বালির দাম 70 টাকা হলে 720 ফুট বালির দাম লাগবে 50,400 টাকা। কুয়া লাগবে 400 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 140 টাকা হলে 400 ফুট কুয়ার দাম লাগবে 56,000 টাকা। সিমেন্ট লাগবে 120 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 120 প্যাক সিমেন্টের দাম লাগবে 63,600 টাকা। রড লাগবে 1000 কেজি। যেহেতু বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করা হয়েছে, প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 100 কেজি রডের দাম লাগবে 95,000 টাকা। কাঠের দরজা লাগবে একটি 15,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি, একটি দরজার দাম 4,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 8,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে তিনটি, একটি জানালার দাম তাই গ্লাস সহ 12,000 টাকা হলে তিনটি জানালার দাম লাগবে 36,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 7,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 10,000 টাকা। এই বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে 90,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে 3,000 টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে 5,000 টাকা। টয়লেট প্লাস ওয়াশরুমের মধ্যে 3 থেকে 4 ফিট টাইলস করা হয়েছে, সেই টাইলসের জন্য লাগবে 5,000 টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে 1,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 5,22,000 টাকা। এরকম বাজেট হলে 300 স্কোয়ার ফিট জায়গার মধ্যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারেন। বাড়িটির জায়গা কম, যার কারণে একটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম করা হয়েছে। আপনি যদি অল্প জায়গার মধ্যে বাড়িটি করতে চান তাহলে করতে পারেন। বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।